আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি আঙ্গুর গাছ। তো এই আঙ্গুর গাছের জাতটা হচ্ছে বাইকনুর। বাংলাদেশের জন্য খুবই একটা সুন্দর একটা জাত বাইকনুর। তো এটা আমার একটা ডামে সেট আপ করা আছে, দেখেন এই যে ডামে সেট আপ করা আছে। তো যে কারণে ভিডিওটা করা সেটা হচ্ছে এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। আঙ্গুর গাছটি বৃষ্টির পানি পছন্দ করে না, জমে থাকা। আঙ্গুর গাছটা একটু শুকনা ভাব, ময়েশ্চারাইজার ভাব মাটি পছন্দ করে, ভিজা মাটি পছন্দ করে না। ভিজা মাটি যদি হয় তাহলে গাছের গোড়ায় ছত্রাক লেগে গাছের গোড়া পচে যেতে পারে। তো আমার অন্যান্য চারা জিও ব্যাগে সেট আপ করা, কিন্তু এই বাইকনুরটা আমার ডাবের মধ্যে সেট আপ করা। তো আপনারা অবশ্যই এইসব ড্রাম যদি সেট আপ করেন বা এইসব ড্রামে যদি আপনার কোনো উন্নত মানের জাত লাগান, অবশ্যই আপনাকে ড্রেনেজ সিস্টেমটা, প্রত্যেক গাছের জন্য ড্রেনেজ সিস্টেমটা খুবই ইম্পর্টেন্ট। এটা আপনি ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না হয় আপনার গাছটা মারা যাবে, এতে কোনো সন্দেহ নয়। পানি জমবে, পানি জমে থাকলে আপনি নিষ্কাশন ব্যবস্থা করতে পারবেন না, আর এই না করার কারণে আপনার গাছটা সম্পূর্ণ মারা যাবে। তো অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা খেয়াল করতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার গাছে যখন বৃষ্টি হয়, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, তো গাছে বৃষ্টি হওয়ার পর বৃষ্টি যখন থেমে যাবে অবশ্যই গাছে ছত্রাকনাশক দিয়ে দিবেন, গোড়ায়ও দিতে পারেন আর আপনার স্প্রে করতে পারেন পার লিটারে দুই এম এল করে, দুই এম এল ছত্রাকনাশক দিয়ে পুরো গাছটা ভিজিয়ে দিবেন। আর বৃষ্টির এটা ব্যবধান হচ্ছে, বৃষ্টি অবশ্যই বৃষ্টির ব্যবধানটা হবে দুই তিন ঘন্টা। এই দুই তিন ঘন্টার মধ্যেই এটা আপনার কাজ সেরে যাবে, তখন বৃষ্টি হলেও কোনো সমস্যা হবে না। এটা আপনার মাথায় রাখতে হবে। আপনি যদি বৃষ্টির ভিতরে দেন তাহলে এটা কোনো কাজে আসবে না, বা আপনি দিলেন কিছুক্ষণ পরে পাঁচ মিনিট দশ মিনিট পরে বৃষ্টি আসলো, এতে আপনার কোনো উপকারে আসলো না। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তা আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।